দারাজে চলে আসলো ৯-৯ ক্যাম্পেইন, যেখানে আপনি ৯ টাকার ডিলে অনেক কিছু প্রোডাক্ট পাবেন, যেটা কিনা আপনি অনেক গ্যাজেট সহ অনেক দামি দামি জিনিস পাবেন। এই জিনিসগুলো চাইলে ৯ টাকার ডিলে আপনারা নিতে পারবেন। অ্যান্ড এই ৯ টাকার ডিল দারাজে কখন লাইভ হবে, কখন আপনি নিতে পারবেন, কিভাবে অর্ডার করতে হবে, আর এই ৯-৯ ক্যাম্পেইনে কোন সময় আপনাকে অর্ডারটা করতে হবে আর অর্ডারের সঠিক যে প্রসেস, সেই সকল বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যারা মূলত যে ৮-৮ ক্যাম্পেইন যেটা ছিল ওটাতে নিতে পারেন নাই, ৮ টাকার ডিলে কোনো প্রকার দামি কোনো জিনিস নিতে পারেন নাই, তাদের জন্য আজকের এই ৯-৯ ডিলটি। সো এই ৯-৯ ডিলে আপনার ৯ টাকা দিয়ে অনেক কিছু পেয়ে যাবেন। দামি দামি দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড টিভি সহ সাইকেল, ঘড়ি অ্যান্ড এখানে ফিলিপস মিক্সার আরও পাবেন এখান থেকে দামি দামি সকল গ্যাজেট। সো এই গ্যাজেটগুলো কীভাবে অর্ডার করতে হবে অ্যান্ড কোন গ্যাজেট কোন জায়গায় দিবে অ্যান্ড কীভাবে অর্ডার করবেন ফুল প্রসেস জানতে পারবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ কন্টিনিউ করবেন। তো ভিডিওর মূল টপিকে যাওয়া যায়। ওকে, প্রথমে যে কাজটি করবেন, গুগল প্লে স্টোর থেকে দারাজ যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা আপনারা ইনস্টল করে নেবেন। দেন যাদের ইনস্টল রয়েছে তারা আপডেট করে নেবেন। ওকে, সো আপডেট করে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর মাই অ্যাকাউন্টে চলে আসবেন। সো এটা কিন্তু ৯ তারিখে লাইভ হবে অ্যান্ড তার আগে আপনাকে এই কাজটা করতে হবে। সো আসার পরে আপনি আপনার যে অ্যাড্রেস রয়েছে ডেলিভারি অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন। সেখান থেকে সেটিংসে ক্লিক দেওয়ার পরে অ্যাড্রেস বুকে ক্লিক দিয়ে এখান থেকে আপনার একটা অ্যাড্রেস অ্যাড করে নেবেন, কেননা আপনাকে মাস্ট অ্যাড্রেসটি অ্যাড করতেই হবে। সো এটা কিন্তু এই ৯-৯ যে ডিলটা রয়েছে, এই যে কম টাকায় দামি যে গ্যাজেটগুলো দেবে, এগুলো কিন্তু লাইভে স্টকে দেয় সীমিত পরিমাণে। অ্যান্ড যেটা হচ্ছে আপনার মিস্ট্রি বক্স, যেটা কিনা আমরা জানি সেই মিস্ট্রি বক্সে কিন্তু আপনাকেও দিয়ে থাকে। তা হলো আপনার মিস্ট্রি বক্সে কী কী থাকবে সেটা কিন্তু নির্দিষ্টভাবে বলে দেয় না। কিন্তু ৯-৯ যে ক্যাম্পেইনগুলো রয়েছে, এই যে অ্যানিভার্সারি উপলক্ষে যে ক্যাম্পেইনগুলো আছে, এই ক্যাম্পেইনে কিন্তু আপনার বলে দেয় যে এই এই প্রোডাক্ট থাকবে এই ক্যাম্পেইনে। যেমন ৯-৯ ক্যাম্পেইনে যেটা থাকবে সেটা হলো ৯ টাকার ডিল থাকবে, অ্যান্ড হচ্ছে ৯৯ টাকার ডিল থাকবে, ৯৯৯ টাকার ডিল থাকবে, অ্যান্ড ৯,৯৯৯ টাকার ডিল থাকবে। এভরিওয়ান, এই যে ডিলগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে শর্টকাটে আপনারা অনেকেই ঘাটাঘাটি করে ৯ টাকার ডিল এটা যে ওপেন হবে কবে সেগুলো কিন্তু আমি বলে দেবো। আর এগুলো ওপেন হওয়া মাত্র সীমিত সময়ের জন্য, মানে আপনার এই যে ২ থেকে ৩ মিনিটের ভিতরে আপনাকে অর্ডার করতে হবে। সো অনেকেই অর্ডার করতে পারে না, এর জন্য শর্টকাটে লিঙ্ক থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, টেলিগ্রামে একটা গ্রুপ রয়েছে, গ্রুপে লিঙ্ক থাকবে, সরাসরি ওখানে জয়েন হবেন। অ্যান্ড ৯ তারিখে যখন অ্যানাউন্সমেন্ট হবে, দেন কখন যে কোনো হচ্ছে আপনার লাইভ হবে, তখন তার আগে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দেবো এবং জানাই দেবো। অ্যান্ড সকলে কিন্তু ওখান থেকে চাইলে দেখে নিতে সরাসরি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাকে, এই যে 9/9 ক্যাম্পেইনের যে বিষয়টা রয়েছে এটা হচ্ছে 9 তারিখে আপনার লাইভ হবে। আর এখান থেকে অল বিষয় আমি বলতেছি, 9 তারিখে প্রথম আপনার হবে হচ্ছে 9 সেপ্টেম্বর 3টা PM, মানে আপনার হচ্ছে বিকাল 3টার দিকে লাইভ হবে। সো তখন কিন্তু এসে আপনি এখান থেকে এই ভাউচার বা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনাকে জাস্ট পেমেন্ট করতে হবে, আপনি ক্যাশ অন ডেলিভারিতে করতে পারবেন না। আপনি চাইলে debit card, credit card, then ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, দেন বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এখানে কিন্তু অনেক অনেক দামি সকল প্রোডাক্ট থাকবে। সেখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড টিভি থাকবে, দেন এই যে ফ্যান থাকবে, দেন দেখতে পাচ্ছেন বাচ্চাদের সাইকেল থাকবে, সকল দামি দামি প্রোডাক্ট থাকবে যেখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এই সকল প্রোডাক্টগুলো যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন গ্রুপে। এই যে এখানে 9 সেপ্টেম্বর আপনি যদি 3টার দিকে না নিতে পারেন সেক্ষেত্রে আবারও আপনাকে দেবে হচ্ছে 9টার দিকে, রাত 9টার দিকে আবারও দেবে। আপনি চাইলে একসাথে অনেকগুলো প্রোডাক্ট আপনারা কী করতে পারবেন, অর্ডার করতে পারবেন। সো এখান থেকে অবশ্যই যখন আপনি বারবার একটু ট্রাই করবেন, একটা প্রোডাক্ট যদি আপনি বাই করতে চান সেটা হচ্ছে একবার ট্রাই করতেছেন, দেখতেছেন দিতেছে না, আপনার এক চান্সে কিন্তু অনেকেই কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু এটা নেওয়ার ট্রাই করবে। আপনাকে অবশ্যই বারবার ট্রাই করতে হবে। সো আপনার সার্ভার এখানে ডাউন হয়ে যাবে, তারপরও দিতে চায় না, কিন্তু আপনাকে ট্রাই করতে হবে, দেখবেন অটোমেটিক লেগে যাবে। সো এই স্টকে কিন্তু সীমিত সময়ের জন্য কম দিয়ে থাকে, কিন্তু আপনাকে বারবার ট্রাই করতে হবে। সেখানে দেখতে পারবেন আপনি যদি 9 তারিখে রাত 9টাও না নিতে পারলে 10 তারিখেও দিবে, বিকাল 3টার দিকে আবারও 10 তারিখে দিবে আর রাত 9টার দিকে। সো আবারও দিবে হচ্ছে 11 তারিখে দিবে হচ্ছে রাত 9টার দিকে, দেন 12 তারিখের রাত 9টা, 13 তারিখের রাত 9টা, 16 তারিখের রাত 9টা, 17 তারিখে রাত 9টা। সো এই যে টাইমগুলো রয়েছে বলতেই হয় এটা কিন্তু বেস্ট একটা ডিল অ্যান্ড মেগা একটা সেল হবে। কেননা দেখেন এইরকম সেল বা এরকম ডিল কখনোই দেয় নাই দারাজ, এই 9/9 ক্যাম্পেইনে কিন্তু দিতেছে। দেখেন কতদিন দিতেছে, এখানে আপনারা দিন টানা 9 দিন ডিল থাকবে 9 টাকার ডিলে। সো বুঝতেই তো পারতেছেন খুবই চমৎকার একটা এই যে ডিল আসতে চলেছে। অবশ্যই আপনারা এই সকল জিনিস যদি পেতে চান অবশ্যই অবশ্যই আপনারা এই 9 টাকার ডিলটা নিতে চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তো এভরিওয়ান, এই যে ডিলটা রয়েছে এটা কিন্তু ভালো একটা ডিল। অবশ্যই আপনাকে যেভাবে অর্ডার করবেন, ধরেন আপনার যখন লাইভ হবে অবশ্যই এই যে 9 টাকা দেখেন, এই 9 টাকার ডিলে কিন্তু এগুলো প্রোডাক্ট থাকবে 99 টাকা অ্যান্ড হচ্ছে 999 অ্যান্ড 9999। এগুলো দামি দামি যত বেশি টাকা তত কিন্তু দামি প্রোডাক্ট থাকবে। সো আপনি যেটা থেকে নিতে চান সেটাতে একটা ট্যাব দিবেন অ্যান্ড ওখানে ট্যাব দেওয়ার পরে ওই ট্যাবেতে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আসবে। দেন এই যে ধরেন এই সকল প্রোডাক্ট আসবে। সো আপনাকে সাথে সাথে আপনি দেখবেন বাই নাওতে ক্লিক দিবেন, বাই নাওতে দিয়ে সরাসরি আপনার পেমেন্ট করবেন। চাইলে কিন্তু আপনার পেমেন্টের জায়গায় পেন্ডিংও রাখতে পারেন, পরবর্তীতে আপনার পেমেন্ট করতে পারেন। পরবর্তী যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো চাইলে নিতে পারেন, নিয়ে একসাথে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডাইরেক্ট আপনারা পেমেন্ট করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে যাবেন না। সো নিতে গেলে কিন্তু আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। সো এই যে ৯ ৯ ডিল, এইরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে এরকম ভিডিও নিয়ে।